আসসালামু আলাইকুম, নওরিন কিচেন্স রেসিপি থেকে স্বাগতম। আজকে আমি মিরকা মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব। তো জালি কুমড়াটা আমি আজকে গাছ থেকে তুলে এনেছি, একদম টাটকা, যে দেখতে পাচ্ছেন আজকে এই গাছ থেকে তুলছি। আর এখানে মাছ আমি আগেই কেটে রাখছিলাম, এখন আমি রান্না করব। কুমড়াটা এখন আমি কেটে নিচ্ছি। কুমড়া কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, জিরা, আদা আমি একসাথে বেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ আমি ভেজে রান্না করবো না, জাল দিয়ে রান্না করবো। মাছগুলোকে আমি কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মাছ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তুলে দেবো এখন।
তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আমি এখানে সব মশলা একসাথে মাখিয়ে নিতেছি। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব একসাথে মিশিয়ে নিচ্ছি। জিরা, এখন আমি সেই মশলাগুলো মাখিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দেব। কুমড়াটা আমি এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। ঝোলটা আমি এখন মাছের ঝোলটা দিয়ে দেবো আর একটু কষিয়ে নেওয়ার জন্য, এতে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তরকারি কষানোটা হয়ে গেছে, এখন আমি একটু ঝোল দিয়ে দেব। ঝোল অবশ্য বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। এখন আমি মাছগুলো তরকারিতে দেব। মাছটা দিয়েছি, এখন আমি একটু জাল দিয়ে নেব, জাল দিয়ে নামিয়ে নেব। তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে দেখুন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। Thank you. কথা।